নমস্কার, আজ আমরা এক গভীর বিতর্কে প্রবেশ করব। স্বামী দয়ানন্দ সরস্বতী, যিনি নিজেকে বেদের প্রবক্তা হিসেবে তুলে ধরেছিলেন, তার কিছু উক্তি নিয়ে হিন্দু সমাজে আজও তুমুল আলোচনা হয়। তার সত্যার্থ প্রকাশ গ্রন্থে তিনি শিব, দেবী, রাম, কৃষ্ণ এমনকি মূর্তি পূজা নিয়ে যে মন্তব্য করেছেন তা ভারতীয় আধ্যাত্মিক দর্শনের মূল ভিত্তির উপর এক প্রশ্নচিহ্ন তুলে ধরেছে। স্বামী দয়ানন্দ সরস্বতী তার সত্যার্থ প্রকাশ এর অষ্টম অধ্যায়ে বলেছেন যে শিব নিজেরই ক্রোধে কামদেবকে ভস্ম করে দিল, সে নিজের কাম জয় করতে পারল না কেন? সে নিজে নগ্ন হয়ে ঘুরে বেড়ায়, এটা কি সাধুর কাজ? স্বামী দয়ানন্দ সরস্বতী এখানে শিবকে একটি মানবাকৃতির বিকৃত চরিত্র বলে ধরে নিয়েছেন এবং সমালোচনা করেছেন। অথচ উপনিষদীয় দর্শনে শিব মানে চেতন অবস্থা, যেখানে কামের সংহার মানে আসক্তির অপসারণ, কামদেবকে ভস্ম করা মানে মনোপ্রবৃত্ত কামনার বিলুপ্তি। শিবের নগ্নতা আসলে প্রতীক, যেখানে বস্ত্রবিহীনতা মানে আড়ালহীন সত্য চেতনার প্রকাশ, প্রকৃতি ও সংস্কার মুক্ত স্বরূপ। শিব কোনো পার্সোনালিটি নন, বরং সেই অবিকল স্বরূপ যেখানে ইন্দ্রিয়, কামনা, ক্রোধ সব বিলীন হয়ে যায়। এই গভীর দর্শনের প্রতি স্বামী দয়ানন্দ সরস্বতীর যে বোধ ছিল না, তার প্রমাণ এই তুচ্ছ ধর্মদ্রোহমূলক মন্তব্য। শিব কোনো ঐতিহাসিক মানব চরিত্র নন, এক চেতন অবস্থা। শিবের উপাখ্যানগুলি আধ্যাত্মিক ও মনস্তাত্ত্বিক প্রতীক। তাকে মানবিক দৃষ্টিকোণে বিচার করা যেমন অজ্ঞতার পরিচয়, তেমনি ঈশ্বরের চেতনার গভীরতাকে অস্বীকার করা। উপনিষদে শিব মানে চেতনা রূপ নির্বিকল্প অবস্থা, যাকে অতীত শুদ্ধ অদ্বৈত বলা হয়। কামদেবকে ভস্ম মানে কি? শিব কাম অর্থাৎ কামনার উৎসকে জ্বালিয়ে দেন। এটি কোনো বাহ্যিক হত্যাকাণ্ড নয়, এ হলো অন্তর্জাগতিক মনোবৃত্তির দহন, যাকে যোগশাস্ত্রে বৃত্তি নিরোধ বলা হয়। এই বর্ণনা মূলত মানুষের মানসিক উন্নয়নের প্রতীক, যেখানে একজন সাধক অন্তঃস্থিত কাম প্রবৃত্তিকে দমন করে চৈতন্যময় শুদ্ধ অবস্থায় উপনীত হন। শিবের নগ্নতার প্রকৃত অর্থ কী? নগ্নতা এখানে কোনো পাশবিক বা অশ্লীলতার প্রতীক নয়, বরং বস্ত্রহীনতা মানে সকল সামাজিক সংস্কার, আত্মপরিচয়ের মোহ, দেহজ আবরণ ছিন্ন করা।
এটি হলো মায়ারূপ প্রতাপমুক্ত নিরাবরণ চৈতন্য, যেখানে আত্মা শুধু নিজের স্বরূপেই বিরাজ করে। তদা দ্রষ্টু স্বরূপে অবস্থানম। এই যোগসূত্র মতে এই অবস্থায় যোগী নিজের প্রকৃত স্বরূপে প্রতিষ্ঠিত থাকেন। সে নিজের কাম জয় করতে পারল না কেন? এই প্রশ্ন নিজেই আত্মবিরোধী। যদি শিব কামদেবকে ভস্ম করে থাকেন, তাহলে সেই কর্মই তো কামজয়ের শ্রেষ্ঠ প্রতীক। আসলে স্বামী দয়ানন্দ সরস্বতী এখানে আক্ষরিক ব্যাখ্যার মোহে পড়ে প্রতীকাত্মক তত্ত্বকে অপমান করছেন এবং এটাই প্রমাণ করে যে তার বেদপাঠ থাকলেও বেদান্ত জ্ঞান ছিল না। শিব চেতনার সেই স্তরে যেখানে মন, ইচ্ছা, কামনা সব থেমে যায়। এই অবস্থা মানুষের অন্তর্মুখী জাগরণে দেখা যায়। অহম ও ইচ্ছা এই দুয়ের লয় মানেই শিবত্ব। কামদেব মানে আবেগ প্রবাহ, যা ধ্বংস মানেই নির্বিকল্প চৈতন্য প্রতিষ্ঠা। স্বামী দয়ানন্দ সরস্বতীর এই মন্তব্য কেবল শিব নয়, বরং ভারতীয় তাত্ত্বিক দর্শন ও উপনিষদীয় সত্যবোধের বিরুদ্ধে এক রূঢ় আঘাত। তিনি যেখানে বেদের অগ্রদূত হিসাবে নিজেকে স্থাপন করেন, সেখানে চৈতন্য ও তত্ত্বচিন্তার প্রতীক শিবকে এমনভাবে অপমান করা তার নিজের দর্শনের মৌলিক ত্রুটিকে প্রকাশ করে। শিবের নগ্নতা অশ্লীলতা নয়, কামদেবের দহন হিংস্রতা নয়, সবই অন্তর্জাগতিক রূপান্তরের প্রতীক। এ ব্যাখ্যা না বুঝে মন্তব্য করা মানেই বেদান্তের গভীরতাকে অস্বীকার করা। স্বামী দয়ানন্দ সরস্বতীর এই উক্তি থেকেই স্পষ্টভাবে প্রমাণিত হয় স্বামী দয়ানন্দ সরস্বতী বেদ পড়েছেন, কিন্তু বেদ বোঝেননি। আর বেদান্ত তো চিন্তার পরিধিতেই ছিল না। বেদে যেখানে প্রতিটি প্রাকৃতিক, আধ্যাত্মিক ও মনস্তাত্ত্বিক শক্তিকে প্রতীক, চেতনা ও রূপকের মাধ্যমে প্রকাশ করে, সেখানে স্বামী দয়ানন্দ সরস্বতী সবকিছুকে আক্ষরিক, যুক্তিবর্জিত এবং বিকৃত ধর্মতত্ত্ব হিসেবে দেখেছেন। এটা একেবারে পরিষ্কার, তিনি বেদের শব্দ জানতেন কিন্তু অর্থ উপলব্ধি করতে পারেননি। তার দৃষ্টি ছিল বাহ্যিক, কিন্তু বেদান্তের মূল আহ্বানই হচ্ছে অন্তর্জগতের উপলব্ধি। বেদ শিখে উপহাস করা আর বেদ বুঝে অন্তর উপলব্ধি করা, এই দুয়ের মধ্যে আকাশ পাতালের পার্থক্য। স্বামী দয়ানন্দ সরস্বতী প্রথমটি করেছেন, দ্বিতীয়টির ধারে কাছেও পৌঁছাতে পারেনি। যদি কেউ বেদ বুঝতে চায় তার জন্য এই কয়টি বিষয় জানা অপরিহার্য। যেমন পুরাণ না জানলে বেদ বুঝবেন কি করে? পুরাণ হলো সেই মনস্তাত্ত্বিক রূপক ও আধ্যাত্মিক নাট্যভাষা যা বেদের বিমূর্ত দর্শনকে জীবন্ত গল্পে রূপান্তর করে। পুরাণ না জানলে বেদের প্রতীকাত্মক রূপক কোনোদিনই ধরা পড়বে না। যেমন রুদ্রকে বোঝার জন্য আপনাকে শিব পুরাণ বুঝতেই হবে।
উপনিষদ ছাড়া বেদের আত্মা অদৃশ্য। বেদ মানে শুধু যজ্ঞ বা স্তোত্র নয়, বেদের তত্ত্বচিন্তার পরিণতি হল উপনিষদ। যদি আপনি বেদের চেতনাভিত্তিক ব্যাখ্যা না জানেন, তবে আপনি কেবল রূপ দেখবেন, রস বুঝবেন না। উপনিষদই বলে, আত্মা বোধে নয়, অনুভবে ধরা পড়ে। আধ্যাত্মিক প্রতীক না জানলে ব্যাখ্যাই হবে বিকৃত। বেদে প্রতিটি শব্দ বহুমাত্রিক। যেমন অগ্নি মানে শুধু আগুন নয়, অন্তরের চেতনা আগ্নি, জ্ঞানাগ্নি। যেমন ঈশ মানে কেবল দেবতা নয়, চেতনার সর্বব্যাপী শক্তি। দয়ানন্দ সরস্বতী যদি প্রতীক বুঝতেন, তাহলে শিব নগ্ন কেন এরকম ছেলে মানুষই প্রশ্ন করতেন না। বেদের ছয়টি অঙ্গ অর্থাৎ বেদাঙ্গ না জানলে বেদপাঠ হবে অন্ধকারে হাঁটাহাঁটি। ছয়টি অঙ্গ: শিক্ষা অর্থাৎ উচ্চারণ বিজ্ঞান, কল্প অর্থাৎ কর্মপদ্ধতি, ব্যাকরণ অর্থাৎ ভাষাতত্ত্ব, নিরুক্ত শব্দার্থ বিশ্লেষণ, ছন্দ অর্থাৎ ছন্দশাস্ত্র এবং জ্যোতিষ, কালজ্ঞান বা সাংখ্যিক রীতি। এই ছয়টি অঙ্গ জানার পরেও কেউ যদি আত্মার অনুভব না রাখে, তাহলে সে কেবল একটি মরা কাঠগড়ার শব্দ মুখস্থ করছে, জীবন নয়। জ্যোতিষ ছাড়া বেদের কাল ও জ্ঞানের ছন্দ ধরা পড়ে না। বেদের প্রতিটি শব্দে ঋত মানে মহাজাগতিক রীতি ও গতির কথা বলে, যা বুঝতে হলে জ্যোতিষের অন্তর্জ্ঞান চাই। দয়ানন্দ সরস্বতী এই জ্ঞানচক্র জ্ঞান চেতনা অচেনা ব্যাখ্যার মধ্য দিয়ে বেদকে জড় পদার্থ বিদ্যায় নামিয়ে এনেছেন, যেখানে আধ্যাত্মিকতা অদৃশ্য। স্বামী দয়ানন্দ সরস্বতী অন্যান্য বিতর্কিত উক্তিগুলোর এবার একটু দেখে নিই, চলুন। স্বামী দয়ানন্দ সরস্বতী তার সত্যার্থ প্রকাশের অষ্টম অধ্যায়ে বলছেন যে দুর্গা নিজেই অসুরের সঙ্গে লড়াই করতে গিয়ে কষ্ট পেল, অন্য দেবতারা সাহায্য না করলে জয়লাভ করতে পারত না, তাকে কি আমরা সর্বশক্তিময়ী বলবো? দেবী দুর্গা নিছকই এক নারী নন, তিনি শক্তির প্রতীক। দুর্গার অসুরবধ কোনো শারীরিক যুদ্ধ নয়, বরং আমাদের ভেতরের তমগুণ, অহংকার, লোভ ইত্যাদি অসুরের বিরুদ্ধে চৈতন্য শক্তির নিরন্তর সংগ্রাম। অন্যান্য দেবতার সাহায্য মানে সমস্ত শুভ শক্তির সম্মিলিত প্রয়াস। দেবীর কষ্ট মানে আধ্যাত্মিক সাধনার কঠিন পথ, যেখানে সাধক নানা বাধা অতিক্রম করে বিজয়ী হন। এটি শাক্ত দর্শনের গভীরতা না বোঝার ফল। মূর্তি পূজা নিয়ে তিনি সত্যার্থ প্রকাশের ষষ্ঠ অধ্যায়ে মন্তব্য করেছেন, পাথর, কাঠ বা ধাতুর মূর্তিতে ঈশ্বর বাস করে না, এক ধোঁকাবাজি ও কুসংস্কার।
মূর্তি পূজা হিন্দুদের কাছে নিছক পাথর, কাঠ বা ধাতুর পূজা নয়। এটি অরূপ ঈশ্বরের প্রতি রূপের মাধ্যমে মনকে নিবিষ্ট করার একটি আধ্যাত্মিক মাধ্যম। ভক্ত মূর্তিতে ঈশ্বরের উপস্থিতি অনুভব করেন, যেমন পতাকায় দেশপ্রেম বা ছবিতে প্রিয়জনের স্মৃতি। এটি উপাসনার একটি রূপক ভাষা যা মনকে একাগ্র করতে সাহায্য করে। দয়ানন্দ বাহ্যিক রূপকেই দেখেছেন, ভিতরের ভক্তি বা জ্ঞানকে নয়। তিনি ভগবান শ্রী রাম ও ভগবান শ্রীকৃষ্ণের সমালোচনা করে সত্যার্থ প্রকাশের সপ্তম অধ্যায়ে বলছেন, রামচন্দ্র স্ত্রী সন্তপ্ত হয়ে বৌদ্ধদের মতো অরণ্যে ঘুরে বেড়ালেন। কৃষ্ণ নিজের ভাই বোন ছেড়ে পরস্ত্রীদের নিয়ে সময় কাটালেন। তারা ঈশ্বর নয়। রাম এবং কৃষ্ণ আমাদের সংস্কৃতির আদর্শ পুরুষ অবতার। তাদের জীবন কাহিনী আমাদের নৈতিকতা, ধর্ম ও জীবনের জটিলতাকে বুঝতে সাহায্য করে। রামের বনবাস ছিল কর্তব্য ত্যাগের প্রতীক, যেখানে তিনি প্রজাদের জন্য নিজের সুখ বিসর্জন দিয়েছিলেন। কৃষ্ণের পরস্ত্রীদের নিয়ে সময় কাটানো ছিল লীলার প্রকাশ, যা জাগতিক কামনা বাসনার ঊর্ধ্বে এক দিব্য প্রেমের প্রতীক। এই চরিত্রগুলোকে আক্ষরিক অর্থে বিচার করা হলো ভারতীয় দর্শন ও আধ্যাত্মিক ঐতিহ্যের প্রতি অশ্রদ্ধা দেখানো। তিনি পুরাণের সমালোচনা করে সত্যার্থ প্রকাশের ষষ্ঠ অধ্যায় ও অষ্টম অধ্যায়ে বলছেন, পুরাণগুলো হলো গল্পগুজব ও ভ্রান্ত কল্পনার মিশ্রণ। এগুলো ঈশ্বর প্রদত্ত নয়। যারা এগুলো বিশ্বাস করে তারা অজ্ঞ। পুরাণ হলো বেদের কঠিন দার্শনিক তত্ত্বকে সাধারণ মানুষের কাছে সহজবোধ্য করার জন্য রচিত রূপক কাহিনী, প্রতীক ও ঐতিহাসিক ঘটনার সংমিশ্রণ। এগুলো শুধুমাত্র গল্প নয়, বরং নৈতিক শিক্ষা, সংস্কৃতি, মূল্যবোধ এবং আধ্যাত্মিক জ্ঞানকে প্রজন্মান্তরে বয়ে নিয়ে যাওয়ার এক মাধ্যম। পুরাণকে অগ্রাহ্য করা মানে ভারতীয় জ্ঞান ও সংস্কৃতির একটি বিরাট অংশকে অস্বীকার করা। স্বামী দয়ানন্দ সরস্বতী তার সত্যার্থ প্রকাশ গ্রন্থে যে মন্তব্যগুলি করেছেন তার নিছকই মত প্রকাশ নয়, সেগুলি ভারতের বহুযুগব্যাপী আধ্যাত্মিক চেতনা, প্রতীক ভাষা এবং অন্তর্জগৎ কেন্দ্রিক উপলব্ধির মূলে একরকম আঘাত। শিব, দুর্গা, রাম, কৃষ্ণ, মূর্তি পূজা ও পুরাণের প্রতি তার ব্যঙ্গোক্তি আসলে প্রমাণ করে তিনি চেতনার গভীরে প্রবেশ করেননি, প্রবেশ করেছেন কেবল শব্দ আর বহিরঙ্গের অন্ধকূপে। যিনি শিবের নগ্নতায় অশ্লীলতা দেখেন, তিনি চেতনার উন্মোচন বুঝতে পারেন না। যিনি দুর্গার কষ্টকে দুর্বলতা ভাবেন, তিনি সাধনার তীব্রতা অনুভব করেননি। যিনি মূর্তিকে কুসংস্কার বলেন, তিনি রূপের অন্তরালে অরূপের ডাকে সাড়া দেননি। আর যিনি ভগবান শ্রীরাম, ভগবান শ্রীকৃষ্ণকে পরস্ত্রী সংসর্গে লিপ্ত মানুষ ভাবেন, তিনি লীলার পবিত্রতাকে কখনোই ছুঁতে পারেননি। বেদ, উপনিষদ ও পুরাণ, এই ত্রিস্তম্ভ ভারতীয় চেতনা সভ্যতার তিনটি ধারা।
স্বামী দয়ানন্দ সরস্বতী সেগুলোকে বিচ্ছিন্ন করেছেন এবং তার দর্শনও বিকৃত হয়েছে। তিনি বেদের বাক্য দেখেছেন, কিন্তু প্রাণ অনুভব করেননি। তিনি দর্শনের কাঠামো নির্মাণ করতে চেয়েছেন, কিন্তু ভিত্তি ছিল না হৃদয়ে জাগ্রত চেতনা শক্তি। ভারতীয় আধ্যাত্মিকতা কেবল একটি যুক্তি প্রমাণ নির্ভর ধারণা নয়, এ এক বিশুদ্ধ অভিজ্ঞতা, প্রতীকের ভাষায় প্রকাশিত অন্তর্চেতনার বৈজ্ঞানিক পথ। যারা এই প্রতীক, উপমা ও রূপান্তরের ভাষা বোঝেন না, তারা যেমন আধার দেখে অমৃত ফেলে দেন, তেমনি দয়ানন্দ সরস্বতী বেদের আলোকে দাঁড়িয়ে থেকেও তার দীপ্তি ধারণ করতে পারেননি। আজ দরকার যুক্তির মুখোশ খুলে চেতনার দিকে ফেরার। বেদ বুঝতে হলে উপনিষদ, পুরাণ ও প্রতীক তত্ত্ব এই তিনটিকে একত্রে আত্মস্থ করতে হবে। শুধু রূপরেখা নয়, দরকার রস, চেতনার প্রবাহের উপলব্ধি। যারা বেদ পড়ে ঈশ্বরকে খণ্ডায়, তারা সত্যার্থ নয়, তারা কেবল অর্থের বিনাশ করে। আর যারা চেতনার আলোয় প্রতিটি প্রতীককে অনুভব করে, তারা প্রকৃত সত্যার্থী। আজ এখানেই শেষ করলাম। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলকে ভালো রাখুন এই কামনা রাখি। সকলকে অনেক অনেক ধন্যবাদ ও নমস্কার।